إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিন সৃষ্টি করার পর আমি আল্লাহ তাআলা গণনা মতে এবং আমার বিধান অনুযায়ী তোমাদেরকে 12টি মাস দান করেছি। ইসনা আশারা, তোমাদেরকে 12টি মাস আমি আল্লাহ তাআলা দান করেছি। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা। এই 12টি মাস আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছি। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, মিনহা আরবাআতুন হুরুম। এই 12টি মাসের মধ্যে থেকে আমি আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছি, চারটি মাসকে দামি করেছি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, চারটি মাসের মধ্যে তিনটি মাসকে আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে দিয়েছেন, একটার পরে আরেকটা দিয়েছেন। যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম, এই তিনটাকে আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে দিয়েছেন। আর একটা মাসকে আল্লাহ তাআলা আলাদাভাবে দিয়েছেন, সেই মাসটার নাম হলো রজব মাস। এই চারটা মাসকে আল্লাহ তাআলা অনেক দামি করেছেন, সম্মানিত করেছেন। এরপরে এই 4 মাসের মধ্যে মুহাররম মাসের ইয়াউমে আশুরা যে দিনটা আছে, 10ম তারিখ, ইয়াউমে আশুরার 10 তারিখ যে দিনটা আছে, এই দিনটাকে আল্লাহ তাআলা আরো আরো বেশি দামি করেছেন। এই দিনটা ইয়াউমে আশুরার দিনে আল্লাহ তাআলা ইয়াউমে আশুরার দিনে অনেক ঘটনা ঘটিয়েছেন। তার মধ্যে 10টি ঘটনা এমন আছে, যে 10টি ঘটনার কারণে আল্লাহ তাআলা এই ইয়াউমে আশুরাকে শ্রেষ্ঠ করেছেন, বেশি সম্মানিত করেছেন। 1 নাম্বার ঘটনা হলো, ইয়াউমে আশুরার এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরাঈলকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, দুনিয়ার সবচাইতে বড় জালিম, দুনিয়ার সবচাইতে বড় অত্যাচারী ব্যক্তি যিনি ছিলেন ফেরাউন, এই ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা বনি ইসরাঈলকে এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার উম্মত সহ এই দিন মুক্তি দান করেছেন। আল্লাহু আকবার।